হ্যালো এভরিওয়ান, তো সবাইকে শুভ নববর্ষ। তো ভিডিওটা একটু দেরি করে দেওয়া হলো, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ। তো যাই হোক, সবাই যেন ভালো থাকে, এটাই আমি কামনা করি নতুন বছরে। তো আমি কিন্তু ভোরবেলা উঠে গেছি, তো ভোর 6টা বাজে উঠেছি। তো এখানে আমি কালকেই বাজার করে নিয়ে এসেছিলাম, আমি আর দি গিয়েছিলাম বাজার করতে। আর বাজারে তরমুজের যেই দাম, মানে কি বলবো, ছোট্ট একটা তরমুজ অনেক দাম। তো এদিকে আমাদের যজ্ঞ হয়, তো আম খড়ি বা মানে যা যা লাগে মানে সব আয়োজন করা হয়েছিল। আর এদিকে আমার এই কলটা, ঠাকুর আসনের কলটা না খারাপ হয়ে গেছে, তার জন্য আমার পুরো কামটা মানে দেরি হয়ে গেল। মানে একটা কলের জন্য আমার সকালে ওঠাটাই মানে বেকার হয়ে গেল। তো এদিকে আমাদের মূর্তিও এসে গেছে, মূর্তিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত কিউট, ছোট্ট ছোট্ট মূর্তি। আর আমি রাত্রেই ও বুট আর মুগ ভিজিয়ে দিয়েছিলাম, আমি ভুলে গিয়েছিলাম। তারপরে আমি আবারও উঠে সেটা মুগ বুটটা ভিজিয়ে দিই। তো এদিকে গোপালের জন্য কাপড়, ঠাকুরের বেড কভার, আসনের জন্য বেড কভার, ঠাকুরের মালা, গেন্দা ফুল। তো এখানে ফুলটা পাওয়া তো খুব মুশকিল, তো গেন্দা ফুল কিনেই পুজো করতে হয়। তো মাকে বলেছি যে ফুল কিনে আনতে, মানে ফুল একটু আনতে। তো দেখি কি করে মা। তো আমি সকাল সকাল উঠেই জল আসে, তো টাইমের জলটা ভরেই আমি স্টার্ট হয়ে গেলাম ঠাকুর আসনে ঢুকে কাজ করতে। তো বাসনটা কালকেই ধুয়ে রেখেছিলাম, নিচের থেকে জল উঠিয়ে ধুয়ে রেখেছি, কেননা কলটা খারাপ ছিল। তো একটু কষ্ট হয়েছে, কিন্তু যদি আজকের জন্য রাখতাম অনেক দেরি হতো। তো তার জন্য আমি কী করেছি, কালকে আমি সব বাসন টাসন ধুয়ে রেখেছি। যেহেতু একা হাতে করা, তো পুরোটা একা হাতে করা, মানে ঠাকুর আসনের পরিষ্কার পরিচ্ছন্ন থেকে ধরে মানে ঘর ঝাড়া, মানে টোটালি একা হাতে করা। তো আর বাচ্চাকে নিয়ে তো জানেনই বাচ্চা থাকলে কত দিকদারি হয়। তো এদিকে বেলপাতাও পাওয়া বহুত মুশকিল, তো বেলপাতাটাও আগের দিন কিনে এনেছিল, কিন্তু জলে ভিজানো হয়নি, তার জন্য বেলপাতাগুলো শুকনো শুকনো হয়ে গেছে। তো আমি এদিকে বেলপাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আমি মানে এত দেরি হয়ে গেছে, কিন্তু ভাবলাম পুরোহিত মশাই জলদি চলে আসবে, কিন্তু সেটাও হয়নি, সব উল্টাপাল্টা হয়ে গেছে এবার। তো পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কি কি হলো পুরো পুজোতে। তো এদিকে আমি ফটাফট কাজ করছিলাম, মানে কি করব, একদিকে বেলপাতা ধরছি, একবার বেলপাতাই বাছবো না আয়োজনে করব, মানে এই অবস্থা। তো বামুন বলেছিল, পুরোহিত মশাই বলেছিল সকাল 8টা 7টার দিকে চলে আসবে। তো আমার তো 8টা 7টায় কিছু কাজই হয়নি, আয়োজনই হয়নি। তো সেদিন আমার কামের দিদিও আসেনি, ছুটি, বিহুর ছুটি নিয়েছিল। তো ভাবতেই পারছেন তো সারা ঘর, ঘরের কাজ তো পুরোটা একা হাতে আগের দিন করেছি।
তার মধ্যে মানে কলটা, ঠাকুর আসনের কলটা খারাপ হয়ে যাওয়াতে আর বেশি দিকদারি হয়ে গেছিলো। তো আমি ভাবছিলাম কি করব না করব, এদিকে মা চলে এসেছে ফুল নিয়ে। তো দেখতে পাচ্ছেন কতগুলো ফুল নিয়ে এসেছে মা আমার জন্য, মানে পুজোর জন্য। আমার খুব ভালো লাগে কিনা ফুল দিয়ে দেওয়া আর হলো অরিজিনাল ফুল দিয়ে বহুত আলাদা। তো এদিকে আমি অফিস রুমে সব জিনিসগুলো পাঠিয়ে দিয়েছি। তা আগে আমি উপরে রেডি করতাম, নিচে নিয়ে আসতাম। তো এবার কি করেছি, মাকে আর ওদের পাপাকে দিয়ে সব নিচে আমি আগেই পাঠিয়ে দিয়েছি, নিচের গ্রাউন্ড ফ্লোরে অফিসটা, তো সেখানে নিয়ে যাও, অফিস রুমে রাখো, আমি সব গিয়ে আমি আয়োজন করব। তো আমি কিন্তু নতুন কাপড় পরিনি এখনও বর্তমান। তো আমি কি করেছি, ফার্স্টে নাইটিটা পরে আমি আগে ভাবছিলাম রেডি করে নিই, তারপরে আমি শাড়ি পরবো। কি শাড়ি পরে বারবার সিঁড়ি উঠা নামা কাজ করতে না হয়তো পরেই যাবো, মানে এরকম অবস্থা। আর আমার কাজ মানে খুব হুলস্থুল করে করি, মানে দেরি যেন না হয়, কেননা পুচকিকে খাওয়াতে হবে, ওকে স্নান করাতে হবে, কত কাজ থাকে। তো বাচ্চা থাকলে তো বুঝতেই পারছেন। তো এদিকে আমরা ঠাকুরটা ডিসাইড করছি লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী আর গণেশটা কোন দিকে লক্ষ্মী বসবে, কোন দিকে গণেশ বসবে, সেটা ডিসাইড করছিলাম দুজনে মিলে। তারপরে ওদের বাবা বললো বসিয়ে তো আমি একটু মোবাইলে দেখে নিই কোন দিকে লক্ষ্মী বসে, কোন দিকে গণেশ বসে। তো সেই হিসাবেই বসানো হলো দেখে। তো আমাদের আগেও আসনে যেমনভাবে বসানো ছিল সেমনভাবে আমরা বসিয়েছি। তো এভাবেই ওদের পাপা একটু ঠিক করেছিলো, আমি ভাবলাম যে ফটাফট আয়োজনটা করে নিই, নাহলে না সবটা দেরি হয়ে যাবে। আর যদি পুরোহিত মশাই আসে তাহলে তো আর হয়ে গেছে। আর এদিকে যেহেতু যজ্ঞ করা হবে অনেকটা দেরি হয়ে যাবে। আর ভাবলাম খিচুড়ি লাবড়াও করব। তো এদিকে আমার পুরো আয়োজন কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে ঠাকুরটাও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এদিকে আমি ফল সল সব কেটে দিয়েছি, পঞ্চভোগ, ঘট, লাড্ডু, মিষ্টি, বুটমুগ সব। এখানে খালি মিসিংটা নারকেল আছে, তো ভাইকে বলেছি একটা নারকেল আনতে। তো এদিকে আম পাতা ঝুলাতে হয় না আজকে, তো এদিকে আম পাতাও ঝুলাচ্ছে ওদের স্টাফগুলো।
আঙ্গো লাবড়ার জোগাড়।
তো এদিকে সবজিও আনা হয়ে গেছে, সবজিটাকে এখন এগুলো কাটা হবে, লাবড়া করা হবে, খিচুড়ি লাবড়া। যেহেতু পুজোর দিন খিচুড়ি লাবড়া না করলে ভালো লাগে না। তো এদিকে বললাম না নারকেলটা মিসিং, তো নারকেলটাও চলে এসলো, নারকেলটা কাটা হচ্ছে। নারকেলটা কাটার পরে আমার পুজোর কাম পুরো কমপ্লিট। তারপরে এখন খালি পুরোহিত মশাই আসার অপেক্ষা। তো আমিও রেডি হয়ে গেলাম। তো এই গলারটাও আমাকে গিফট দিয়েছিল, এখন না, অনেকদিন আগে। তো এদিকে মাকে দিয়ে দিলাম সবজি কাটতে। মাকে বললাম যে তুমি ফটাফট সবজিগুলো কাটো, আমি এদিকে খিচুড়ি বসিয়ে দিই। তো এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, কেননা কখন না কখন ব্রাহ্মণ আসবে, তার জন্য বসে থাকি লাভ নাই। তো ফটাফট রান্নাটা করে নিই, কিন্তু পূজা শেষ হলেই যেন খাওয়াটা দিতে পারি। তো এদিকে পুচকিও রেডি, পুচকিকে মা স্নান করিয়ে রেডি করে দিয়েছে। তো সবাই মিলে কাজ করার মানে আরাম, টাই আলাদা। তো সেটা মা আর বোন ছাড়া আর কে বুঝবে, তাই না? মা আর বোন যেটা হেল্প করতে পারবে সেটা আর কেউ পারবে না। তো মা হেল্প করছিল, বোনও হেল্প করছিল এসে। তো এদিকে আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে। তো পুজোতে বসে পড়েছি, দিদিও আসলো, দিদি পরে আসছে। তো এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে, আর এদিকে যজ্ঞ হবে, সবাই মিলে বসেছি। তো পুজোতে বসার আগেই তো আমার খিচুড়ি হয়ে গিয়েছিলো।
শুক্লে পক্ষে
তো ভাগ্য ভালো খিচুড়ি হয়েছিল। লাবড়াটাকে বোনকে বলছি, লাবড়া তো আমি বসিয়ে দিয়েছি, তুই লাবড়াটাকে নামা। তো ঘ্যাটটাকে নামাবে, সবজিটাকে, আর আমি এদিকে পুজোতে বসেছি। তো পুজো হয়ে গেছে, এদিকে আরতি হচ্ছে, তারপরে এখন হবে তো এখন হবে আরতি।
পূজা করে, বোল করে, বোল। বোল পূজা করে।
তো আরতিতে ব্রাহ্মণ কিন্তু খুব সুন্দর করে পূজা করেছিল, কিন্তু আসছিল খুব দেরি করে।
নমো দিবা না? নমো দাও, সুন্দর করে দাঁড়াও।
উঠেছি 6টায় আর পূজা হয়েছে 11টা বাজে। ব্রাহ্মণ এসেছিলো 11টা, সাড়ে 11টা, মানে খুব দেরি হয়েছিল অনেক। অন্যবার এরকম দেরিটা হয় না, হয়ে যায়। ব্রাহ্মণ তো অনেক ভিড়, মানে সবাই লক্ষ্মী পূজা যেমন হয় ব্রাহ্মণকে নিয়ে টানাটানি, তো তারটাও বুঝতে হবে। তো আমাদের খুব আগের চিনাকি ব্রাহ্মণ এটা। তো আর বিয়াও, আমার বিয়াও সেই ব্রাহ্মণেই। তারপর আরতির জন্য সবই উঠছিল, আমি আর উঠতে পারলাম না, কেননা পুচকে আমার কোলে বসেছিল। তো আরতি হয়েছিল, আরতি হওয়ার পর তারপর যজ্ঞ স্টার্ট। মানে আগের পয়লা বৈশাখ আর এখনের পয়লা বৈশাখ খুবই আলাদা, মানে জানি না, মানে খুবই আলাদা হয়ে গেছে। মানে আগের পয়লা বৈশাখ বলতে নতুন কাপড় পরবো, ঘুরতে যাব, মানে ভালো মন্দ খাবো লোবো এইসব। আর এখনের পয়লা বৈশাখ মানে সকাল থেকে উঠে কীভাবে কাজগুলি সম্পন্ন হবে, পূজা কমপ্লিট হবে, মানে দায়িত্ব। এখন হলো পূজা, পয়লা বৈশাখ কি সবই ওকেশনের একটা দায়িত্ব হয়ে গেছে। আর আগের মানে মা রান্না বান্না করবে, আমরা ঘুরবো ফিরবো এসব করবো। তো পয়লা বৈশাখের এইসবই কাজ এখন, আর আগের দিন আর নেই। বিয়ের আগে আর বিয়ের পরে বহুত চেঞ্জ হয়ে যায় লাইফটা। তো এদিকে যজ্ঞের পুরো আয়োজন হচ্ছিলো, সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলো। যাই না, আমার কিন্তু খুব মানে বিয়ের আগের পয়লা বৈশাখটা বেশি ভালো লাগতো না, এখন একটা ভালো লাগে, দুটোই ভালো লাগে। যে যেহেতু যাকে মানে ভালোবাসতাম তাকে পেয়েছি, সেটার একটা আনন্দ, তার সাথে আমি পুরোটা মানে সব কিছু ই করছি, মানে পুজো পাঠ করছি, সেটার ফুর্তিটা একটা আলাদা। আর আগের ফুর্তি ছিল যে মা কোনো টেনশন ছিল না, মা বাবা আছে আর আমরা খালি সাজবো কাচবো আর দুজনে মিলে ঘুরতে চলে যাবো, এরকম সব এসব ছিল। তো আমি কিন্তু রেডি সেডি হয়ে বসে আছি যজ্ঞের জন্য।
তো এদিকে যজ্ঞের জন্য যজ্ঞডুমোর পাতা জোগাড় করা হচ্ছিল। এই বছর তো যজ্ঞ করবেই না বলেছিল, তারপর ভাবলাম 3 বছর না করলে কি হয় নাকি? 3 বছর তো করতে হয় কিছু একটা কাজ, আমি যতটুকু জানি মানে। তো যজ্ঞ করলে একটা ভালো লাগে। তো যজ্ঞডুমো পাতা পেতে খুব মুশকিল। এখানে বললাম না, টাউনে থাকা মানে সব জিনিসের পাওয়া খুব মুশকিল। তো যজ্ঞডুমো পাতা, বেলপাতা, ফুল এসব মানে পাওয়া মানে খুব প্রবলেম হয়ে যায়। তো মা আর ওদের অফিস স্টাফ সবাই মিলে জোগাড় করেছিল দেখে, আমি তো ঘর থেকে বেরোতে পারিই না। যাই হোক, তো যজ্ঞের জন্য পুরো রেডি। এদিকে কিন্তু যজ্ঞের আগুনটা ধরানো হলো। তো যজ্ঞটাও খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। তো ভালোই গেল পয়লা বৈশাখটা। তো এদিকে আমার কিন্তু, তো আগের পয়লা বৈশাখ আর এখনের পয়লা বৈশাখ বহুত ডিফারেন্স। ছোটোবেলার পয়লা বৈশাখে হয়তো বেশ ছিল এরকম লাগে। তখন নতুন কাপড় একটা ফ্রক পরতাম, কটন মা সিলিয়ে দিত বা কিনে দিত, ফ্রক পরতাম আর খেলতে চলে যেতাম বা ঘুরতে চলে যেতাম। মানে সেই ফুর্তিটা এখন আর নেই। এখন শুধু জিম্মেদারি, মানে সকাল থেকে উঠে সেই 6টার থেকে লেগেছি, কখনো পূজাটা সম্পন্ন হবে, কখনো পূজাটা সুন্দরভাবে হবে, সবাইকে খিচুড়ি টাইমলি খাওয়াতে পারবো কি না, টাইমলি বানাতে পারবো কি না, মানে কামগুলো সব শেষ করতে পারবো কি না। তো পয়লা বৈশাখটা, এখনের পয়লা বৈশাখটা এমনই চলে। বিয়ার আগে আর বিয়ের পরে, ছেলে আর মেয়ে বলে কথা না, মানে খালি মেয়ে বলে কথা না, ছেলেরও হোক মেয়ে হোক, মানে বিয়ের আগে আর বিয়ের পরে ওকেশনটা বহুত ডিফারেন্স হয়। তো বিয়ের আগে তো আমি আর ওদের পাপা ঘুরতে চলে যেতাম, নতুন কাপড় পরতাম আর ঘুরতে চলে যেতাম। বিকালবেলা তো আমাদের প্ল্যানিং ছিল ঘুরতে যাওয়া। তো এখন আর সেটা হয় না, এখন আর ঘরের কাজ করতে করতে শেষ হয় না। তো সকাল সকাল উঠে পুজোর আয়োজন করা, যজ্ঞ করা মানে ভালো যায়, মানে দিনটাই খুব সুন্দর বলে কাটে। তো সবাইকে শুভ নববর্ষ আমার তরফ থেকে, বছরটা সবার যেন ভালো যায়। আর এরকমই যেন বছর বছর আমি পুজো করতে পারি গণেশ আর লক্ষ্মীর, সেটাই আমি কামনা করছি। নেক্সট ভিডিওর জন্য টাটা।